তো রাত্রে এই বারোটার সময় খবর পাইছি যে আমার ভাড়ার একজনে ফোন করছে যে মাসি, আমি কই তুমি কে? কয় আমি বাজার থেকে কইতাছি, তাড়াতাড়ি আইয়েন, এই বাজার ডজার আইছে। এরপরে তো আমি তো সবের ফোন নাম্বার জানি না, দুই তিনজন ফোন করছে, আমরা কয়েকজন আইছি, আইসি পরে দেখি
গতকাল তো আইছিল, ইয়ে মেয়র আইছিল, কি কি কইছে?
মেয়র আইছে। মেয়র কইছে যে আপনারা তো মেয়রের লোক কথা কইছে, আপনারা তো এত বছর ধরে এমনি খাইতেছেন মাগনা, আপনারা তো কোনো টাকা টুকা দিচ্ছেন না, তা আপনারা তো এমনি এত বছর করছেন। আমি বলছি ঠিক আছে, আমরা তো এত বছর এমনি খাইছি, তাহলে আপনারা আপনারা দুইটার জায়গা দেন, ঠিক করে দেন, আমরা ট্যাক্স দিব, আর আমরা বিকল্প রাস্তা যদি না করেন আমরা এই হতে পারি।
মাংনা তারা খাওয়াইছে।
হ্যাঁ,
মাগ নাকি ব্যবস্থা করেছে বাবা কোনো সময় করতো কি ব্যাপারে করছে আপনার কংগ্রেস আমল করে স্যার, বিজেপি সিপিএম আমলে করছে স্যার, কোনো চাপ করছে আমরা চাপ করতাম না, চাপ করলে বাবা করে গেছে না, আমি আর করছি না স্যার, বুঝছেন? আর আমার স্যার আমি যে অবস্থা স্যার, মানে আমার পাওয়ার লইয়া সাংঘাতিক অবস্থা, আমি বাইরে বাইরে যাই, কিছুদিন আগে বাইরে গিয়েছি স্যার, পাওয়ার আমার মধ্যে জানুয়ারি মাসে তেরো তারিখে হসপিটাল ভর্তি হয়েছে স্যার, সব বাজারে তো ঋণ করে স্যার, আমি এই ব্যবসাটা বন্ধ ফট করে বন্ধ হয়ে স্যার, বুঝছেন স্যার? মানে আমি কেমনে চলুম স্যার, আমার তো সঙ্গে আমার আমার বউ স্যার, আমার বউয়ের অবস্থা খুব খারাপ স্যার, আমার বউ আজকে স্যার আইছে বাজারে।
না, শহর অবস্থায়
স্যার আমি কথা বলবো, আমি প্রতিমা কাজ করি, মূর্তি কাজ করি তিপ্পান্ন বছর ধরে। আমি পড়াশোনা জানি না, কোনো কিছু জানি না। আমি শিখে আমি মূর্তি মন্দির জড়িত এখনও এ রাজ্যেরই আমার যদ্দূর অভিজ্ঞতা লিয়া আমি সাধারণ প্রতিমা কাজ করি, কোনো কিছু আমার না। আমার ফ্যামিলি নাই, মারা গেছে, আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, চার বছর হয়েছে, এখানে জীবিত আসলাম প্রমাণ। ছেলে যেমন ঋণ টিন করে বাড়ি বেচিয়া আমার ভালো করছে। আর এখানে মধ্যে প্রতিমা একেবারে অত্র অঞ্চল যা আছে প্রণব আচার্য, আমি সবসময় আমি কই আমার মতো যাতে এরকম শিল্পী না ক্ষতিগ্রস্ত। আমি জানি না মা দুর্গা মূর্তি জ্ঞানী জল সিং আসলো, আমার দুর্গা মূর্তি এখানে আসলো, মুখ্যমন্ত্রী সমীর বর্মা আসলো, জয় সাহেব তখনকে আমার একটা বিকল্প রাস্তা করে দিছে, এখানে তুমি প্রতিমা তৈরি করো। একান্ন দুর্গা একান্ন
এমনিতে তো এই কিছু ট্যাক্স ট্যাক্স আপনাদের কাছ থেকে নিত।
ওদের থেকে ট্যাক্স টেস্ট পারে দূরিতা নিছে, মানে কাগজটা কিটা এইটার বিকল্প যাতে সবাই পায় মিলিতভাবে আমরা হুম মুখ্যমন্ত্রীর দ্বারাও আবেদন, হুম স্বরাষ্ট্র দপ্তর দ্বারা আবেদন, ত্রিপুরা ভাষাভাষী যাতে শান্তি শৃঙ্খলা সব মিলিয়ে যাতে পরিবেশে থাকে।
প্রতি সপ্তাহে।
এই একটা বাজার রয়েছে।
না, এমনি আছে, এসে বসে
হুম।
একদম একদম। তো আবার হোটেলও ছিল, চার দোকান ছিল।
স্যার আজকে হেন বইছি, কয় কালকা বলে বইতে পারতো না, কয় এটা আমরা জায়গা এমনি কয়। এমন ভাবে করে আমরা উঠে দিব।
এটাই হইব, এরপরে গিয়ে
যে আইব তারে উঠে দে, যে আইব তারে উঠে দে, একজনে বইতে দেয় না।
আচ্ছা, আপনারা এক এক থাকেন, আমরা যারা
কয় আমরা জায়গা এটা, আমরা এখন আগে থেকে বই আইছি, কয় আমরা জায়গা এটা। আমরা কয় উল্টা আমরা বাবার জায়গা, বাবার সম্পত্তি।
যাই হোক সবাই মিলে ইয়ে করেন একসাথে।
যারা ইয়ে আছে তারা ওই নদীটারে আরেকটু নদীটারে আরেকটু গভীর করে এসে কেটেছি যা বানিয়ে দিয়েছি যা।
শুরু করে একটা।